তুমি কি কখনো নিজেকে জিজ্ঞেস করেছ, কে তুমি? এই ধর্ম, জাত, পরিচয়ের বাইরে তোমার আসল পরিচয়টা কি? হিন্দু ধর্ম বলে তুমি ঈশ্বরের অংশ। আত্মা কখনো মরে না। তবে তুমি সেই আত্মাটাকেই চেনো তো? ইসলাম বলে, যে নিজের অন্তরকে চেনে, সে তার প্রভুকে চেনে। তাহলে তুমি তোমার অন্তরকে কখন শেষবারের মতো দেখেছ? বৌদ্ধ ধর্ম বলে, বাইরের শান্তি নয়, ভেতরের নিঃশব্দতাই সত্য। তুমি কখন শেষবার নিজের ভেতরের কণ্ঠ শুনেছিলে? খ্রিস্টান ধর্ম বলে, তোমার শত্রুকেও ভালোবাসো। তাহলে বলো, তুমি কাকে এখনও ঘৃণা করো? সব ধর্ম, সব পথ শেষে একটাই প্রশ্নে এসে থামে, তুমি কি সত্যিই মানুষ হয়ে উঠেছ? এই কথাগুলো যদি তোমার হৃদয়ে বাজে, ফেসবুক পেজটা এখনই ফলো করো, জাগ্রত মন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটা শেয়ার করে আলোটা ছড়িয়ে দাও, যেন কেউ আর অন্ধকারে না থাকে।